হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা রাখছি তোমরা অনেক ভালো আছো। আজ পবিত্র জুম্মার দিন। দেখো, বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে যেসব পলিটিক্যাল পার্টিগুলো আছে, বিজেপি, তৃণমূল কংগ্রেস, তারপরে তোমার সিপিএম, যেসব পলিটিক্যাল পার্টি আছে, সেই সব পলিটিক্যাল পার্টির কোনো একটা লিডার দেখা যাচ্ছে বা কোনো লিডার তোমার একটা ধর্মের বিরুদ্ধে তোমার বিদ্বেষমূলক কথা বলছে এবং তার উত্তরে দেখা যাচ্ছে অন্য পলিটিক্যাল পার্টির লিডার সেটা অন্য ধর্মের এগেনস্টে কথা বলছে। তো এই ধরনের যে কথা বলে, একটা ধর্মর হয়ে অন্য ধর্মকে নেগলেক্ট করা বা অন্য ধর্মের হয়ে আর একটা ধর্মকে নেগলেক্ট করা বা অপমানজনক কথা বলা, এটা কিন্তু ভারতীয় সংবিধান এই অধিকারটা দেয় না। যেহেতু পলিটিক্যাল লিডার যারা, তারা জনপ্রতিনিধি হিসেবে কাজ করে এবং তাদেরকে ভোট দিয়ে মানুষ জেতায় এবং পার্লামেন্টে হোক বা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যায় এবং সেখানে প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে সবাই কিন্তু ভোট দেয়। সেখানে কিন্তু কোনো ধর্মের ভেদাভেদ থাকে না, সব ধর্মের মানুষ কিন্তু ভোট দিয়ে পলিটিক্যাল লিডারদের জেতায় এবং তারা পার্লামেন্ট হোক বা লেজিসলেটিভ অ্যাসেম্বলিতে যায়। তো তাদের উচিত যে প্রত্যেকটা ধর্মকে সমন্বয় নিয়ে কথা বলা, এমন কোনো কথা বলা যাবে না যাতে করে ধর্মীয় বিবাদ সৃষ্টি হয় বা হিংসার সৃষ্টি হয়, সোসাইটিতে একটা বাজে মেসেজ দেয়। কিন্তু কেন তারা এখন এইগুলো রুলগুলো ফলো করে না, সেটা ভারতের সংবিধান বলে দিয়েছে এগুলো ফলো করতে, কিন্তু তবু পলিটিক্যাল লিডার তোমার ফলো করতে চায় না। তোমার তো এরা যে এরকম নানা রকম বিদ্বেষমূলক কথা বলে থাকছে, কোনো একটা পলিটিক্যাল লিডার অন্য ধর্মকে নেগলেক্ট করছে বা বিদ্বেষমূলক হিংসামূলক কথা বলছে অন্য ধর্মের এগেনস্টে, তো এই জালে পা দেওয়া যাবে না। কারণ তারা চায় যে তাদের যে পলিটিক্যাল যে স্বার্থ সিদ্ধি করার জন্য তারা কিন্তু এই ধরনের নানারকম উস্কানিমূলক কথা বলে থাকে। তো আমরা যারা জনসাধারণ, সাধারণ পাবলিক, তাদেরকে প্রত্যেকে বুঝতে হবে যে এইসব পলিটিক্যাল লিডারদের জালে পা দেওয়া যাবে না, যাতে করে সোসাইটিতে হিংসা বিদ্বেষ ছড়ায়। নর্মালি যারা সাধারণ মানুষ তারা কিন্তু হিন্দু ধর্ম, হিন্দু হোক মুসলিম হোক অন্যান্য ধর্ম, সবাই মিলেমিশে কিন্তু সোসাইটিতে থাকতে চায়। তারা কোনো বিবাদ কিন্তু সৃষ্টি করে না। এই পলিটিক্যাল লিডারগুলো নানা রকম উস্কানিমূলক কথা বলে একটা ধর্মের সাথে আরেকটা ধর্মের তোমার বিরুদ্ধে লড়াই লাগিয়ে দেয়, মিডিলে তারা পলিটিক্যাল ফায়দাটা নেয়। তো এই জিনিসটা বুঝতে হবে জনসাধারণকে, এদের জালে কখনোই পা দেওয়া যাবে না। আর একটা কথা হচ্ছে যে এমন কোনো সরকারকে স্টেপ নিতে হবে যাতে করে এই যে কোনো পলিটিক্যাল পার্টির লিডার হোক না কেন, সেটা তোমার বিজেপি হোক, তৃণমূল কংগ্রেস বা সিপিএম, যে কোনো পলিটিক্যাল লিডারের, পলিটিক্যাল পার্টির লিডার বা পলিটিক্যাল পার্টি ছাড়া অন্য অন্য যে কোনো সাধারণ লোক হতে পারে, যারা তোমার ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলবে, যেসব কথাগুলো বললে অন্য ধর্মকে নেগলেক্ট হয়, অন্য ধর্ম অসম্মানজনক হয়ে ওঠে এবং সোসাইটিতে একটা দাঙ্গা লাগার সম্ভাবনা থাকে, এই জাতীয় যারা ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলে তাদের তাদের এগেনস্টে কড়া যেন স্টেপ নেয় এবং আইনতভাবে তারা যেন সাজা দেয়। এটা একটা কঠোর একটা আইন করে এটা কিন্তু মানে সরকারকে ভাবা উচিত যে একটা ভালো ধরনের আইন তৈরি করে এদের এগেনস্টে যারা এই ধরনের সে পলিটিক্যাল পার্টির লিডারই হোক, যে কোনো পার্টির হোক বা পলিটিক্যাল পার্টির লিডার ছাড়াও যদি সাধারণ মানুষ এই ধরনের ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলে, তাদের এগেনস্টে যেন কড়া অ্যাকশান নেওয়া হয় এবং তাদের আইনতভাবে তাদের যেন তোমার সাজা দেওয়া হয়। এবং এই ব্যবস্থাটা করলে কী হবে, তাহলে কেউ বলতে ভবিষ্যতে এরকম বিদ্বেষমূলক তোমার কথা বলার কোনো সাহস পাবে না। আর এখন কেন এই স্টেপটা নিচ্ছে না সেটা একটা ভাবার বিষয়। মানে পশ্চিমবঙ্গে এটা যেহেতু দিন দিন বেড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে যে কোনো একটা ট্রেনের ভিতরে একটা ধর্মের মানুষ আরেকটা ধর্মের মানুষকে থাপ্পড় দিচ্ছে। রিসেন্টলি তোমার ভিডিও দেখছি যে তোমার কোনো একটা জেলাতে গেলে মুসলিমদেরকে দেখা যাচ্ছে সেখানে গিয়ে চড় থাপ্পড় দিচ্ছে কাজ করার উদ্দেশ্যে। আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে প্রত্যেকটা মানুষের যাওয়ার অধিকার আছে, কনস্টিটিউশনটা দেয়, সেটা কাজের সোর্সে হোক বা এমনি সোর্সে হোক। কিন্তু একটা ধর্মের মানুষ আরেকটা ধর্মকে তো মারার সে অধিকারটা তো দেয়নি, সবারই সব জায়গায় থাকার অধিকার আছে। তো এইগুলো কিন্তু একদমই বাজে মেসেজ। আজকে যেমন সকালবেলায় তোমার একটা ভিডিও দেখছিলাম যেখানে দেখা যাচ্ছে হোলিতে তোমার মসজিদের সামনে হোলির নানা রকম রঙ খেলা হচ্ছে, ডান্স হচ্ছে। তো একটু দূরে যদি তোমার একটু আশেপাশের জায়গা যেখানে খোলা থাকে সেই জায়গাগুলো তো হোলি তোমার যেগুলো করে ফাংশান সেটা করলে পারে কোনো অসুবিধা হয় না। তো এটা সাধারণ একটা বিবেকের ব্যাপার। প্রত্যেকটা মানুষ কিন্তু যদি একটু সচেতনতা হয়, একটু যদি বুদ্ধি দিয়ে তোমার জিনিসটাকে দেখে ভালো করে বিবেক বুদ্ধি বিবেচনা করে, তাহলে কিন্তু এই হিংসাগুলো ছড়ায় না এবং বিদ্বেষও হয় না। কিন্তু জনসাধারণ কেন এগুলো অ্যালার্ট হয় না এবং এদের পিছনে মূল যারা কে কারণ, এগুলো কিন্তু ভালো করে ফাইন্ড আউট করে তাদের বিরুদ্ধে তোমার অ্যাকশন নেওয়া উচিত, রাজ্য সরকারের হোক বা সেন্ট্রাল গভর্নমেন্টের হোক, যাতে করে। আর একটা কথা হচ্ছে যে এসব পলিটিক্যাল লিডার আছে না, এরা এরা তো একটা জনপ্রতিনিধি হিসেবে যেহেতু কাজ করে, তাদেরকে তো প্রত্যেকটা ধর্মের মানুষ ভোট দিয়ে জেতায়। তো তাদের উচিত যে একটা মানে শান্তি বার্তা দেওয়া, প্রত্যেকটা ধর্মের মানুষকে সমান রেসপেক্ট দিয়ে কথা বলা। তারাই যদি দেখা গেল একটা ধর্মেরকে প্রতি মানে অসম্মানজনক কথা বলে, তো সেখান থেকে তো আরও দাঙ্গা ছড়িয়ে পড়বে। তো তাদের মুখের মানে কন্ট্রোল আসা উচিত, যেটা ভারতের সংবিধান নিষেধ করেছে যে ইন্ডিয়া হচ্ছে সেকুলার কান্ট্রি, কোনো ধর্মকে প্রমোট করা যাবে না, সব ধর্ম এখানে ইকুয়াল, ধর্ম যে যার আপন আপন বিশ্বাস, সব ধর্মকে সমান চোখে দেখতে হবে, সবাই সমানভাবে ধর্মীয় আচার বিধি এগুলো পালন করবে, কেউ যেন কোনো ধর্মকে প্রবলেমে না ফেলে। এটা পলিটিক্যাল লিডাররা এই মেসেজগুলো যদি দেয় তাহলে কিন্তু অনেকটা তোমার এইসব ধর্মীয় বিদ্বেষ হিংসা যেসব গ্রামগঞ্জে দেখা যাচ্ছে বর্তমানে কিন্তু কমে যায়।
তারাই করতে চায় না, যে কারণে কী হয়, এই প্রবলেমগুলো আরও দিন দিন বেড়ে যাচ্ছে। আর একটাই কারণ, করতে চায় না পলিটিক্যাল ফায়দা নেওয়ার জন্য। তো জনসাধারণকে বুঝতে হবে যে আশেপাশের বাড়ি যখন বিপদ হবে, তো একটা হিন্দু বাড়িতে মুসলিম বা মুসলিম বাড়িতে হিন্দু যাবে, তো তারাই প্রথমে স্টেপটা নেবে। যদি আগুন লেগে যায় তারাই বাঁচাবে, তারাই পানি দিয়ে নেভাবে। বাইরেকার অন্য একটু দূরে যারা আছে তারা কিন্তু তখন আসবে না। তা আশেপাশের লোকগুলো সবাই মিলেমিশে তারাই সুন্দরভাবে থাকতে চায়। তাহলে পলিটিক্যাল যেসব লিডারগুলো আছে বা যারা এইসব ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলে, তাদের জালে পা দেওয়া কিন্তু তাদের উচিত নয়। কিন্তু আলটিমেট তাদের প্রবলেম হবে, জনসাধারণের প্রবলেম হবে। কারণ জনসাধারণকে এটাকে বুঝতে হবে যে যারা পলিটিক্যাল ফায়দা নেওয়ার জন্য এই জাতীয় ঘটনা আর দিন দিন বাড়িয়ে দিতে চলেছে, সেসব জালে যেন পা না দেয়, তারা যেন মিলেমিশে হিন্দু মুসলিম অন্যান্য ধর্ম যেন একসঙ্গে বসবাস করে সেই দিকে তারা যেন ধ্যান দেয়, কোনো যেন এইসব জালে পা না দেয়, সেগুলো মাথায় রাখতে হবে। আর সরকারকে অবশ্যই এর বিরুদ্ধে একটা কড়া তোমার অ্যাকশন নিতে হবে আইন করে, যাতে করে এই ধরনের পলিটিক্যাল পার্টির লিডার হোক, যে কোনো পার্টির হোক বা পলিটিক্যাল পার্টি ছাড়াও যে কোনো জনসাধারণ হোক, যদি ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলে, একটা ধর্মের লোকে আর একটা ধর্মকে নেগলেক্ট করে, অসম্মানজনকভাবে কথা বলে, তাদের এগেনস্টে যেন কড়া অ্যাকশন নেয় এবং আইনগতভাবে তাদের বিরুদ্ধে যেন শাস্তির ব্যবস্থা করে। তাহলে কী হবে, ফিউচারে এই জাতীয় জঘন্যতম ঘটনা যেগুলো ঘটে চলছে এগুলো কমবে এবং তোমার হিংসাও অনেকটা কমে যাবে। নাহলে কিন্তু ইন ফিউচার দিন দিন এটা অনেক বড় আকার ধারণ করবে, যেটা সোসাইটির পক্ষে, রাজ্য এবং দেশের পক্ষে অনেক খারাপ হবে। Thank you.